তোমাদের চ্যানেলে ভিউজ না আসার কারণ হচ্ছে YT Studio. YT Studio যারা দিনে অনেকবার দেখো তারা আজকের এই YT Studio uninstall করে দাও। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা। আমি তোমাদের সবসময় বলি YT Studio সঠিক ব্যবহার শিখবে, YT Studio analytics করবে, কিন্তু এই YT স্টুডিওই কিন্তু তোমাদের সর্বনাশ ডাকছে। এই YT স্টুডিওই যখনই তোমরা ইউজ করছো তখনই কিন্তু তোমরা ডিমোটিভেট হয়ে পড়ছো এবং ভিডিওতে তোমাদের ভিউজ আসছে না। তো এটা কেন আসছে না? তো যাই হোক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে আনইনস্টল করবে, প্রথমে আনইনস্টল করো না, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আজকে কথা বলতে চলেছি। এই YT স্টুডিওর ফলেই কিন্তু আজকে আমাদের চ্যানেলে ভিউজ আসছে না। হ্যাঁ, এটা তোমরা ঠিকই শুনেছো। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করছি তোমরা সম্পূর্ণ দেখবে এবং সঠিক ব্যবহারটা তোমরা শিখবে, ঠিক আছে? কারণ কি, আমরা যখন নতুন ইউটিউবে আসি আমরা অনেক কিছুই অজানা থাকে, আমরা অনেক কিছুই জানি না। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের যথাযথ তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি অল নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি তোমাদের রেসপন্স করবো। তবে পার্সোনাল ভাবে আমি তোমাদের যদি প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম বলি এই যে YT Studio, এই YT স্টুডিওতে এসে আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার দেখি, আমাদের চ্যানেলে ভিউজ দেখি, কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, কত সাবস্ক্রাইবার বাড়ছে, একটা ভিডিও থেকে কত সাবস্ক্রাইবার হলো। আবার ভিউজ না এলে আমাদের মন খারাপ হয়ে যায়, তখনই আমরা ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। এই যে YT Studio সঠিক ব্যবহারটা যদি আমরা শিখি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে প্রপার পরিমাণে ভিউজ আসবে। দেখো, সবার প্রথম আমি YT স্টুডিওতে চলে এসেছি, এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমরা টোটাল আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার দেখবো। যখন আমরা নতুন ইউটিউবে কাজ শুরু করি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে আবার কমে। এটা কেন হয় বলতো? কারণ ধরো তুমি তোমার চ্যানেলে ভিডিও আপলোড করছো, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, নতুন চ্যানেলে আবার কেউ আনসাবস্ক্রাইবার করে দিচ্ছে, ধরো সাবস্ক্রাইব করে আবার হুট করে আনসাবস্ক্রাইব করে দিল, কারণ নতুন চ্যানেলে এটা হয়। আজকে আমাদের চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে কমে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ার বদলে কমে কম, যার জন্য আমাদের বুঝতে অসুবিধা হয় না। কিন্তু যখন তোমাদের নতুন চ্যানেল, তখন ধরো দুটো সাবস্ক্রাইবার বাড়লো এবং একটা সাবস্ক্রাইবার কেটে নিল, বা তোমাদের চ্যানেলে ধরো দুটো সাবস্ক্রাইবার বাড়লো, তিনটে সাবস্ক্রাইবার কেটে নিল, তখনই কিন্তু তোমাদের চোখে পড়ে। কিন্তু আমাদের চ্যানেলে ধরো দুটো তিনটে সাবস্ক্রাইবার কমলো, কিন্তু প্রতিদিন বাড়ছে 100-200 সাবস্ক্রাইবার, যার জন্য আমাদের চোখে পড়ে না। কিন্তু নতুন চ্যানেলে এটা আমাদের সাথেও হয়েছে, এখনো হয়, আমরা হয়তো সেটা চোখে দেখতে পাই না।
বাট নতুন চ্যানেলে কিন্তু এটা অ্যানালিটিক্স হয়। এইবারে যখনই আমাদের সাবস্ক্রাইবার বাড়ছে, আবার কমে যাচ্ছে, আবার বাড়ছে, আবার কমে যাচ্ছে, এখানে আমরা ডিমোটিভেট হয়ে পড়ি। তারপরে হচ্ছে এই যে এই জায়গাটা দেখে তো আমি এখনো ডিমোটিভেট হয়ে পড়ি। আমি যখন এই ভিডিওটা আপলোড করেছিলাম, এই যে এই ভিডিওটা 16 ঘন্টা আগে যে আপলোড করেছিলাম কালকে, এই ভিডিওটা আমার 10 নম্বরে র্যাঙ্ক করছিল, ঠিক আছে? এই ভিডিওটা আমার 10 নম্বরে র্যাঙ্ক করছিল। ভিডিওটা দেখে একটু মন খারাপ হলো যে এত সুন্দর একটা কন্টেন্ট দিলাম, এত সুন্দর একটা থাম্বনেল বানালাম, তারপরেও ভিডিওটা 10 নম্বরে র্যাঙ্ক করছে, আর ভিডিও ভালো লাগছে না বানাতে, কি টপিক নিয়ে ভিডিও করব, এরকম মনে মনে হয়, আমারও এখনো পর্যন্ত হয়। তো তোমাদেরও স্বাভাবিক, যখন নতুন চ্যানেল তোমাদেরও যখন ভিউজ আসে না, এখানে 10 নম্বরে র্যাঙ্ক করে, প্রত্যেকটা ভিডিও সিম্বল ডাউন সাইন থাকে, এই যে এখানে ভিউজের সিম্বল ডাউন আছে, impression click through symbol down আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনের সিম্বল ডাউন আছে, তখন তোমরা ডিমোটিভেট হয়ে যাও। ডিমোটিভেট হয়ে গিয়ে তোমরা ভিডিও আপলোড করাই বন্ধ করে দাও। এমনটা নয় যে নতুন চ্যানেলে হয় এটা আর পুরোনো চ্যানেলে হয় না, বা যাদের চ্যানেল বড় হয়ে গেছে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে গেছে তাদের চ্যানেল হয় না, তাদের সাথেও হয়, কিন্তু তারা জানে ফ্যাক্টটা। তো এখানে দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখো এখন প্রত্যেকটা আপের সাইন আছে আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের সাইনটা একদম রাইট সাইন আছে। তো এখান থেকে আমাকে কি বুঝতে হবে, এই ভিডিওটা আমার এখন 5 নম্বরে র্যাঙ্ক করছে, ঠিক আছে? তো এখান থেকে আমাকে কি বুঝতে হবে, আমার কন্টেন্ট আরো ইমপ্রুভ করতে হবে। এইবারে দেখো অনেকে ধারণা থাকে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন হয়তো বেশি থাকলে ভিউজ ভালো হয়। দেখো আমার এই ভিডিওটাতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন সব থেকে বেশি, তাও কিন্তু আমার এই ভিডিওটাতে বেশি পরিমাণে ভিউজ যায়নি। আমি যখন এই ভিডিওটা আপলোড করেছি, এই যে এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটা আমার এই সময় 2400 ভিউজ হয়ে গেছিল, কিন্তু এখন এই ভিডিওটাতে আমার দেখো 1900 ভিউজ হয়েছে। তার মানে কি আমার এই কন্টেন্টটায় কোথাও খামতি আছে, অডিয়েন্স কি করেছে বেশি স্কিপ করে বেরিয়ে গেছে। ইউটিউব কিন্তু ইউটিউবের কাজ করেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ইউটিউব কিন্তু এই ভিডিওটায় 19,000 ইমপ্রেশন পাঠিয়েছে, সেখান থেকে অডিয়েন্স ক্লিক থ্রু রেট কত আছে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে, 7.9% আছে। ক্লিয়ার হলো? তার মানে এই যে কন্টেন্ট আমি আপলোড করেছি, এই কন্টেন্টটা অডিয়েন্সকে সেরকম ভাবে আমি হয়তো এঙ্গেজ করতে পারিনি, অডিয়েন্স স্কিপ করে বেরিয়ে গেছে। তো আমাকে কিন্তু ভালো কিছু কন্টেন্ট দিতে হবে। আরো একটা জিনিস দেখো, ভালো কিছু কন্টেন্টের থেকে তোমাকে ক্লিক বিট ইউজ করতে হবে। হ্যাঁ অবশ্যই ক্লিক বিট ইউজ না করলে তোমার ভিডিওতে ভিউজ কিন্তু সেরকম পরিমাণে পাবে না। কারণ আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে ভিডিওটা, এই এখানে আমি তোমাদের ক্লিক করে দেখাচ্ছি। দেখো আমি এই একটু নিচের দিকে চলে যাচ্ছি ভিডিওর। দেখো এই যে ভিডিওটা, নিজের ভিডিও নিজে দেখে এক ঘন্টায় একদিনে 1000 ঘন্টা, 4 দিনে 4000 ঘন্টা। এই যে ভিডিওটা আমি এক মাস আগে আপলোড করেছিলাম, এই ভিডিওটা আমার 40,000 ভিউজ গেছে, ঠিক আছে? তো এই টপিকটা যারা ক্লিক করেছে তারা কিন্তু একদম বুঝতে পেরেছে আমি অ্যাকচুয়ালি ভিডিওটার মধ্যে কি বলতে চাইছি, কিন্তু আমি থাম্বনেলটা একদম অন্যরকম করার চেষ্টা করেছি যাতে ক্লিক বিট হয়। কারণ নিজের ভিডিও নিজে দেখে একদিনে 1000 ঘন্টা পূরণ করা কখনোই সম্ভব নয়, 4 দিনে 4000 ঘন্টা পূরণ করা কখনোই সম্ভব নয়। কিন্তু মানুষ এটাই চায়, মানুষ এটাই চায় যে আমি একদিনে 1000 ঘন্টা পূরণ করব। তার জন্য আমি অডিয়েন্সের সাইকোলজিটাকে কাজে লাগিয়েছি। এখানে যারা 1000 ঘন্টা পূরণ করবে তারাও দেখবে, যারা পূরণ করতে পারছে না তারাও দেখবে, ঠিক আছে? যাদের 1000 ঘন্টা পূরণ হয়ে গেছে তারাও দেখবে, এবং যাদের চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হয়নি তারাও দেখবে। তো এখানে তোমাকে সব রকম অডিয়েন্সকে কিন্তু মানে এঙ্গেজ রাখতে হবে বা সব রকম অডিয়েন্সকে টার্গেট করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করি সবসময়, যে কোনো ভিডিওর মধ্যে তুমি টাইটেল বলো বা থাম্বনেল বলো একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করবে, যাতে সব রকম অডিয়েন্স তোমার ভিডিও দেখে। এরপরে দেখো এখানে দিয়েছি নিজেই বাড়ান নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার, এই যে নিজেই বাড়ান নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার, এইটাও সেম আমার দেখো 28,000 ভিউজ গেছে। তো এখানে তুমি যখনই সিম্পল ভাবে লিখবে যে কিভাবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করবে, এই ভিডিওটাতে কিন্তু ভিউজ আসবে না। হ্যাঁ, সিম্পল জিনিস, এই ভিডিওতে ভিউজ আসবে না, কারণ তোমরাই দেখবে না, কারণ তোমরা জানো 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবে। কিন্তু নিজেই বাড়ান নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার, এটা কিভাবে সম্ভব, এটা কিন্তু অডিয়েন্স দেখবে, ঠিক আছে? তো যার জন্য তোমরাও যখন তোমাদের ভিডিও আপলোড করবে, হ্যাঁ অনেকেই কিন্তু এইরকম কন্টেন্ট যখনই আমি দিই তখন বেশিরভাগ অডিয়েন্স কিন্তু ভিডিও না দেখে উল্টোপাল্টা কমেন্ট করে, কিন্তু যারা পুরো ভিডিওটা দেখে তারা রিয়েল ফ্যাক্টটা বোঝে। কিন্তু ভিডিওটা তোমাদের দেখানোর জন্য তোমাদের তো মানে দেখো আমি তো তোমাদের শেখাতে এসেছি, তো সেক্ষেত্রে আমি যখন ভিডিওটা দেখাবো তখন তো আমাকে কিছু না কিছু একদম ক্লিক ভিডিওস করতে হবে, নাহলে তো তোমরা আসল জিনিসটাই শিখবে না আমি যদি সিম্পল ভাবে দিই, ঠিক আছে? তো সেম ভাবে তোমাদেরকে একটাই জিনিস বলবো, যদি তোমাদের YT স্টুডিওতে মোটামুটি তোমরা দেখছো ভিউজ ডাউন যাচ্ছে, তখন তোমাদের কন্টেন্ট চেঞ্জ করতে হবে। আরেকটা জিনিস কি করতে হবে, এই অ্যানালিটিক্স অপশনে ক্লিক করবে। অ্যানালিটিক্স অপশনে ক্লিক করার পরে তুমি দেখবে তোমার চ্যানেলের টপ কন্টেন্ট কোনটা আছে। শুধুমাত্র YT স্টুডিওতে এলাম, ভিউজ দেখলাম, সাবস্ক্রাইবার দেখলাম, দেখে বেরিয়ে গেলাম, এমনটা নয়। এইখানে আরো অনেক কিছুর কাজ আছে, সেগুলো তোমাকে বুঝতে হবে। এই অ্যানালিটিক্স অপশনে এসে তোমার টপ কন্টেন্ট কোনগুলো গেছে, এখানে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে দেখবে বহু ভিডিও তোমরা পেয়ে যাবে। একটা নতুন ভিডিও দেবে, একটা পুরনো ভিডিও দেবে, যে টপিকগুলো বেশি ভিউজ আসছে সেই টপিকটা কভার করবে একদিন, আবার নতুন একটা কন্টেন্ট দেবে। তো এইভাবে সার্কেলটা তোমরা যদি মেনটেন করো, দেখবে তোমাদের ভিডিওতেও প্রপার পরিমাণে ভিউজ আসবে। সেটা কি করে দেখবে? YT Studio থেকে দেখবে। কিন্তু যদি তোমরা YT স্টুডিওতে এসে শুধুমাত্র সাবস্ক্রাইবার দেখো, ভিউজ দেখো, ওয়াচ টাইম দেখো, তাহলে ভাই আজকেরই তোমরা তোমাদের YT Studio uninstall করে দাও, দরকার নেই YT Studio রেখে, ঠিক আছে? তো যাই হোক, এবার দেখো এখানে আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবো, ঠিক আছে? তো চলো আমি আমার যে ভিডিওটা তোমাদের দেখালাম, যে এই ভিডিওটা, চলো এই ভিডিওটাই ক্লিক করছি, ঠিক আছে? ইউটিউব থেকে ইনকাম করা আরো সহজ। তো এইখানে ক্লিক করার পরে এইখানে আমি দেখো এই রিচ অপশনে চলে যাচ্ছি। এখানে দেখো ইউটিউব কিন্তু আমাকে 61K মানে 61,000 ইমপ্রেশন দিয়েছে। তারপরে এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে, 6.6%, একদমই কম আছে, মানে অডিয়েন্স এটাকে ইগনোর করেছে। তারপরে এখানটা তোমরা দেখতে পাবে ইউটিউব সার্চ টার্ম। এই ইউটিউব সার্চ টার্মে দেখবে তোমরা প্রচুর সার্চেবল কিওয়ার্ডস আছে। তো এই কিওয়ার্ডস গুলোকে তোমাদের কাজে লাগাতে হবে। ধরো তোমাদের ভিডিওতে ভিউজ একদম থেমে গেল, এই কিওয়ার্ডস গুলোকে তোমরা তোমাদের ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে, একদম স্ক্রিনশট নেবে, নিয়ে অন্য কোনো একটা ফোনে হোয়াটসঅ্যাপে শেয়ার করে নেবে সেই স্ক্রিনশটটা, তোমরা সেই ফোন থেকে দেখে তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কিওয়ার্ডস গুলো কিন্তু লিখে নিতে পারো। সেখানে কি লিখবে, my audience search বলে ডেসক্রিপশন বক্সে পরপর কিওয়ার্ডস গুলো সাজিয়ে নেবে, ব্যাস। তারপর দেখবে এই সার্চেবল টপিক গুলো থেকেও তোমাদের ভিউজ আসবে। এরপরে দেখো এখানে আছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট অপশনে তোমরা দেখতে পাবে তোমাদের অডিয়েন্স এই ভিডিওটা কতক্ষণ দেখেছে, ঠিক আছে? এঙ্গেজমেন্ট অপশনে দেখতে পাবে। তারপরে এখানে অডিয়েন্স রিটেনশন আছে কত পার্সেন্ট সেটা দেখতে পাবে। এরপরে তোমরা দেখতে পাবে অডিয়েন্স রিটেনশনের পরে কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাবে ইন্ট্রো, ইন্ট্রোতে দেখো 100% আছে। তারপরে ইন্ট্রোটা কিন্তু এখান থেকে গ্রাফটা এরকম ভাবে নেমে এদিকে নিচের দিকে চলে এসেছে। এখানে ডিপ অপশন, ডিপ অপশন মানে আমরা কি বুঝি যে এইখানে অডিয়েন্স বেশি এঙ্গেজ হয়েছে, কিন্তু না, অ্যাকচুয়াল এই ডিপ অপশনের মানে হচ্ছে স্কিপ করেছে, এই পার্টটুকুনি অডিয়েন্স স্কিপ করেছে। দেখো আমি ক্লিক করছি, ক্লিক করলে তোমরা বুঝতে পারবে এই পার্টটুকুনি আমার কিন্তু অডিয়েন্স স্কিপ করে গেছে। সেটা কোন পার্ট সেটা চালিয়ে তোমরা এখানটা দেখতে পাবে।
দেখো, এআই ভিডিও ইউটিউব করতে কিন্তু বারণ করেনি।
বুঝতে পারছো? এই জায়গাটা কিন্তু অডিয়েন্স স্কিপ করে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাকে আরো নেক্সট টাইম যখন আমি কন্টেন্ট দেবো আরো আমাকে ইমপ্রুভ করতে হবে। তো যাই হোক, এই যে আমি অপশনগুলো দেখালাম এগুলো প্রত্যেকটা চ্যানেলে দেখাবে না। ভিউজ যদি প্রপার আসে তখনই কিন্তু এই গ্রাফগুলো শো করবে, ভয়ের কোনো কারণ নেই। নতুন চ্যানেলে শো করতেও পারে, নাও করতে পারে, কোনো ভয়ের কারণ নেই। প্রপার একটা ভিউজ আসবে, আসলে তখন কিন্তু এই গ্রাফগুলো তোমাদের শো করবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যারা YT Studio শুধুমাত্র গিয়ে সাবস্ক্রাইবার চেক করো, ওয়াচ টাইম চেক করো এবং ভিউজ চেক করো, তাহলে আজকেই YT Studio uninstall করে দাও। কারণ এইরকম ভাবে তোমরা ভিউজ যদি দেখো তাহলে তোমাদের ভিউজ এক সময় আসছে না, তারপর ডিমোটিভেট হয়ে গিয়ে ইউটিউব ছেড়ে দিচ্ছ। তো YT Studio সঠিক ব্যবহারটাকে শেখো, তারপরে তোমরা ভিডিও আপলোড করো। এটাই আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে বোঝাতে চাইলাম। আর এই ভিডিওটা টাইটেল যদি আমি ওরকম না দিতাম তাহলে এই ভিডিওটা তোমরা কেউই দেখতে না, বেশিরভাগ মানুষই অডিয়েন্স স্কিপ করে যেত। যদি দিতাম নর্মাল একটা টাইটেল যে YT Studio সঠিক ব্যবহার শিখুন, তোমরা কেউ দেখতে না। কারণ কি তোমরা জানোই যে তোমরা যেটা করছো সেটা ঠিক করছো, তোমরা যেটা করছো কোনো ভুল নেই। আমরা যতক্ষণ না নিজেদের ভুলটা বুঝতে পারি ততক্ষণ কিন্তু আমরা ঠিকটা শিখি না। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।